আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব ঘুমের ঘোরে স্বপ্ন কখন দেখলে সত্য হয়, কোন সময়ের স্বপ্ন অতি তাড়াতাড়ি ফল পাওয়া যায়, আর কোন সময়ের স্বপ্নগুলো দেখার পরে এই স্বপ্নের ব্যাখ্যা এবং ফল পাওয়ার জন্যে অনেক সময় লেগে যায়, সেই বিষয়গুলো আমরা পরিষ্কারভাবে জেনে নেব ইনশাআল্লাহ। আমরা অনেকেই স্বপ্নে ঘুমের ঘোরে ভালো স্বপ্ন দেখি এবং ভয়ঙ্কর স্বপ্ন দেখি। ভালো স্বপ্ন দেখার পরে আমরা এই ফল কখন পাবো এটা জানার জন্যে আমরা অনেক তাড়াহুড়া করে ফেলি। অবশ্যই জানা দরকার, আমি আজকে জানাই দিব ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, খারাপ স্বপ্ন দেখার পরে আমরা অনেকেই ঘাবড়িয়ে যায়, না জানি আমার জীবনে কি ঘটতে চলেছে, না জানি আমার কি ক্ষতি হয়ে যায়। ভয়ঙ্কর স্বপ্ন দেখার পরে কতদিন পরে আপনার ফল হবে, এই স্বপ্নের ব্যাখ্যার ফল আপনি পাবেন, সেটাও আমরা আজকের ভিডিওতে জেনে নেব ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা জেনে নেই স্বপ্ন কখন দেখলে তাড়াতাড়ি ফলে এবং কোন সময়ের স্বপ্নর ফলগুলো অনেক দেরিতে আমাদের জীবনে আসবে, সেই বিষয়গুলো জেনে নেব ইনশাআল্লাহ। এক নম্বর বিষয় হচ্ছে, মানুষ স্বপ্নে ঘুমের ঘরে যে স্বপ্নগুলো দেখে থাকে সেই স্বপ্নগুলো তিন ধরনের স্বপ্ন হয়। এক ধরনের স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ভালো স্বপ্ন। আমরা যত ভালো এবং কল্যাণকর স্বপ্ন দেখি সেই সমস্ত স্বপ্নগুলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হিসেবে আমাদেরকে দেখানো হয়। আরেকটি ভয় ভীতির স্বপ্ন, সেটা শয়তান মানুষকে ভয় ভীতি দেখানোর জন্যে, ভয় দেখানোর জন্যে শয়তান স্বপ্নের ভিতরে মানুষকে ভয় দেখায় এবং ঘাবড়িয়ে দেয়। তৃতীয় যে স্বপ্ন, সেটা হলো মানুষ যে চিন্তা ফিকির করে, সারাদিন যেই জিনিস নিয়ে সে চিন্তা ফিকির করে ব্যস্ত থাকে, সেই বিষয়টার উপর ভিত্তি করে রাতের বেলায় স্বপ্ন দেখা হয়। তাহলে আসুন আমরা এবার জেনে নেব রাতের প্রথম ভাগের স্বপ্ন কতদিন সময় লাগে এবং শেষ ভাগের স্বপ্ন কতদিন সময় লাগে এবং দিনের বেলার স্বপ্নগুলোর ব্যাখ্যা কি হবে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। রাতের প্রথম অংশের স্বপ্নগুলো একটু সময় বেশি লাগে এবং রাতের শেষ ভাগের স্বপ্নগুলো অতি তাড়াতাড়ি ফল পাওয়া যায় এবং দিনের স্বপ্নগুলো অর্থাৎ সকালবেলা অর্থাৎ দিনের স্বপ্নগুলো তাড়াতাড়ি ফল পাওয়া যায়। ইমাম কিরমানি বলেন যে গভীর ঘুমের স্বপ্নগুলো, অর্থাৎ মানুষ যখন একবারে গভীর ঘুমে চলে যায় ওই সময় যে স্বপ্নগুলো দেখে থাকে ওই স্বপ্নগুলো ফল অতি তাড়াতাড়ি পাওয়া যায়। আর ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, রাতের প্রথম অংশের স্বপ্নগুলো অন্তত পক্ষে তার 20 বছর সময় লেগে যায়, আর শেষ ভাগের স্বপ্নগুলো একটু সময় কম লাগে। সেজন্যে স্বপ্নের ব্যাখ্যা পাওয়ার জন্য কিছুটা সময় অপেক্ষা করতে হয়। সে মতে আল্লাহ নবী হযরত ইউসুফ আলাইহিস সালাম যেই নবীকে আল্লাহ পাক অর্ধেকটা সৌন্দর্য দিয়ে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সেই ইউসুফ নবী স্বপ্ন 20 বছর সময় লেগেছিল তার ব্যাখ্যা পাওয়ার জন্যে। সেজন্য স্বপ্নের ব্যাখ্যা পাওয়ার জন্যে কিছুটা সময় লাগে। এই স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন অন্য মুসলমান ভাই বোনদেরকে। এবং আপনি কি ধরনের স্বপ্নের ব্যাখ্যা জানতে চান সেটা আমাকে জানিয়ে দেবেন, আমি আপনাকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।